নমস্কার, আমি তাপসী নাহাদে। আমার লেখা আমি পাঠ করছি। এটা ফোনের আলাপ, বিরহের আলাপ। আমি রিয়া, পুরুষের ভূমিকায় রিতেশ। রিয়া, হ্যালো, কি গো, চিনতে পারছো? বলো তো আমি কে? রিতেশ, কি ব্যাপার বলো তো রিয়া, এতদিন বাদে আমার কথা মনে পড়লো? কেমন আছো? খুব ভালো তো নিশ্চয়ই? রিয়া, হ্যাঁ আছি, ভালো আছি এক প্রকার। খুব মনে পড়ছে যে তো কদিন ধরে তোমার কথা, তাই ফোনটা করেই ফেললাম। রিতেশ পুরুষ, আমার কথা মনে পড়ে তাহলে? আমার মনে পড়তে হয় না, কারণ আমি তো তোমাকে হৃদয়ে রেখেছি। সব সময় সাথে থাকো আমার মনে মনে। তা বলো, কি করতে পারি তোমার জন্য? ফোন করলে হঠাৎ। রিয়া, আরে না গো, আমি ভালো নেই। আমার স্বামী সব সময় আমার সাথে ঝগড়া করে, নিজেকে বিশেষ জ্ঞানী ভাবে, বিশেষ জ্ঞানী ভাবে। আমাকে তো পাত্তাই দেয় না, আমার কোনো কথার গুরুত্বই দেয় না, এমনকি মারতেও দ্বিধাবোধ করে না, মারতেও দ্বিধাবোধ করে না। আমি লোক লজ্জার ভয়ে আসতে পারি না, এই সংসার ছাড়তে পারি না, সংসার থেকে বের হয়ে যেতে পারি না। রিতেশ, কেন? তোমার বাবা মা এত ভালো ছেলে দেখে বিয়ে দিল, তাদের জানাও, তাদের জানাও। আমি তো কম টাকা রোজগার করতাম, তাই বিয়ে দিল না। এবার বুঝো সারা জীবন কি করবে তুমি।
রিয়া, না গো, আমার ছেলে আছে, ওর মুখের দিকে তাকিয়ে কিছু করতে পারছি না। ওকে এস্টাবলিশ করি, তারপর কিছু একটা ভাবব। মনটা ভীষণ খারাপ, খুব মনে পড়ে জানো তোমার কথা। রিতেশ, এই এই এসব কথা বলো না, আমার খুব খারাপ লাগছে, এইসব আর বলো না। আমি এবার হাসবো, জোরে জোরে হাসবো। আমাকে অবহেলা করে অপমান করে তাড়িয়ে দিল তোমার বাবা। দেখো সরজিৎ ধর, তোর মেয়ে দেখ খুব কষ্টে আছে। সরজিৎ ধর দেখ তোর মেয়ে খুব কষ্টে আছে, কান্নাকাটি করছে, দেখ কি বিয়ে দিলি দেখ। রিয়া, এই হেসো না, হেসো না বলছি, তুমি আমার উপর হাসছো? তুমি ভালো থাকো ভাই, ফোন রাখছি। তুমি আমার উপর হাসছো, ফোন রাখো, আমি ফোন রাখছি। রিতেশ, এই খবরদার খবরদার, ফোন কেটো না, ফোন কেটো না বলছি। শোনো, আমি তোমার অপেক্ষায় আছি, চলে এসো, ছেলেকে রেখে আমার কাছে চলে এসো। আমি তোমার অপেক্ষায় এখনো আছি, বুঝলে? রিয়া, কি কি বললে? আমার ছেলে আছে, আমার ছেলে আমার জীবন, ওকে নিয়ে আমি বেঁচে আছি গো। ওসব আর পারবো না, তোমার কাছে ফিরে যেতে আর পারবো না, ওটা তুমি ভেবো না। আমি আমার ছেলেকে নিয়ে জীবনটা কাটিয়ে দেবো। রিতেশ, আমিও একাই থাকবো বুঝলে, তোমাকে হৃদয়ে রেখে যখন মন চাইবে আমার সাথে কথা বলতে পারো, আমার মনের দরজা খোলা, আমাকে ডাকতে পারো, আমি আছি তোমার হয়ে, সারা জীবন তোমার হয়েই থাকবো, বুঝলে?
রিয়া, হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে ফোন করলাম। ভীষণ কষ্ট হচ্ছিল, আমার এই জীবনটা রাখতে ইচ্ছে করছে না জানো, তাই তোমাকে ফোন করে একটু কথা বললাম, অনেকটা হালকা লাগলো জানো। রিতেশ, বললাম তো, তোমার যখন খুশি হবে তখন তুমি ফোন করবে আমাকে। যদি মনে হয় আমার কাছে এসে ঘুরে যাবে, আমার কাছে এসে ঘুরে যাবে, কেমন? আমি কোনো দিন আর বিয়ে করব না। রিয়া, কি বলছো, বিয়ে করো, বন্ধুর মতো না হয় কথা বলবো, তাতে কি আছে, বিয়েটা করে নাও। রিতেশ, না, ওটা আর হবে না, আমি একজনকে বসিয়েছি, সেই আমার হৃদয়ে থাকবে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বসাতে পারবো না, বুঝেছ? নমস্কার। ফোন আলাপ আমার এখানে শেষ হলো। লেখা কণ্ঠে তাপসী নাহাদের, দুজনের কণ্ঠেই তাপসী নাহাদের। আপনাদের ভালো লাগলে কমেন্টস করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ। আপনাদের যদি ইচ্ছে হয় এরকম টাইপের স্টোরি নেওয়ার, এরকম টাইপের ফোন আলাপ নেওয়ার, আমার কাছ থেকে চাইবেন, আমি লেখা দিয়ে দেবো। আমি নিজে লিখি, আমার ইনবক্স করবেন, আমি লেখা দিয়ে দেবো, আপনারা ফোন আলাপটা পেয়ে যাবেন, বুঝেছেন? নমস্কার, ধন্যবাদ। আমি তাপসী নাহাদের, আমি লিখি এবং কণ্ঠ দান করি। ধন্যবাদ জানাই আপনাদের, আপনারা এতক্ষণ ধরে আমার অভিনয় ফোন আলাপটা শুনলেন। যদি জয়েন করতে চান জয়েন করতে পারেন। আমি তাহলে সিঙ্গেল করে আবার লেখাটা।